একত্রিশে মে থেকে চোদ্দোই জুন অবধি বুধ কিন্তু অবস্থান করবে বৃষ রাশির ঘরে এবং বুধ কিন্তু দু তারিখে আবার অস্তমিত হয়ে যাবে এবং এই অস্তমিত অবস্থায় বুধ কিন্তু এখানে একাধিক গ্রহ সংযোগের মধ্যে থাকবে, যেখানে বুধ কিন্তু অবশ্যই বৃহস্পতি, সূর্য, শুক্রের সঙ্গে সাময়িকভাবে এখানে সংযুক্ত হবে এবং বুধের এই উদয় হবে পরবর্তী রাশিতে। বুধ যখন চোদ্দো তারিখের পর মিথুনে সক্ষেত্রী হবে, তারপরে একদম পরবর্তী মাসের শেষ দিকে পঁচিশ তারিখ নাগাদ বুধের কিন্তু আবার উদয় আমরা দেখতে পাবো। তো কি ফল পাবেন সেটাই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। আপনারা দেখছেন Astrological Science. তো দেখুন, এখানে প্রথমেই বলবো বুধ হচ্ছে আমাদের বুদ্ধির কারক গ্রহ এবং বুধ অস্তমিত চলে যাওয়ার অর্থ হচ্ছে বুধ নিষ্প্রভ হয়ে যাওয়া। অর্থাৎ যে বুদ্ধিটা বা যে আপনার আইডিয়াটা বা যে বিষয়টা যখন করার কথা বা যে বিষয়টাকে আপনি ভাবছেন খুব ইজি ওয়েতে করে ফেলবেন, কিন্তু তার বাস্তবিকতা, তার পরিস্থিতি কিছুটা কিন্তু বদল হতে চলেছে এবং এই বদল হওয়ার জন্যই আপনাদের কিন্তু বুদ্ধি প্রয়োগ করে হয় কোনো ভুল হয়ে গেল বা আপনি সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্তটা নিতে পারলেন না। যে কোনো ক্ষেত্রেই সিদ্ধান্তে একটা ভুল হওয়া, সঠিক সময় সঠিক ডিসিশান না নিতে পারা, এগুলো হচ্ছে বা আমরা যাকে সহজভাবে বলি সময় উপযোগী ডিসিশান না নিতে পারা, এগুলোই হচ্ছে এই সময়ের মূল সমস্যা। আপনাদের যাদের জন্মছকে বুধের পাশে অস্ত লেখা আছে বা দগ্ধ লেখা আছে বা বুধ অস্তমিত লেখা আছে, তাহলে কিন্তু আপনার বুধ জন্মছকে অস্তমিত আছে। আপনার যদি কুষ্টি থাকে তো তাতে লেখা থাকার কথা, অবশ্যই সেটা একটু দেখে নেবেন। আর তো এই রকম অবস্থা যদি থাকে তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময় বুদ্ধিহানি, অবশ্যই কোনো ভুল কাজ করে ফেলা বা যদি ভুল কাজ নাও করেন কোনো সুযোগ হাত থেকে চলে গেল, ঠিক অ্যাভেল করতে পারলেন অপরচুনিটিটা, এটা কিন্তু বিবিধ ক্ষেত্রে হতে পারে। এটা হচ্ছে প্রাথমিক সমস্যা বুধ অস্তমিত হওয়ার জন্য। দ্বিতীয় কি, বুধ হচ্ছে আমাদের বাণী বা বাক্যের কারক গ্রহ। তো এই নয় যে মানুষ কথা বলতে পারবে না, কথাবার্তা সবই চলবে, কিন্তু যে বিষয়টাকে আপনি খুব সহজভাবে রিপ্রেজেন্ট করতেন সেখানে হয়তো কথা একটু আড়ষ্টতা থাকছে, একটু আপনাকে ভাস্টলি ব্যাপারটা বলতে হচ্ছে, যেখানে হয়তো চটপট কোনো অ্যান্সার দেওয়ার কথা, যেখানে ধরুন ইন্টারভিউ চলছে বা কোনো ভাইভা এক্সাম চলছে বা মৌখিক পরীক্ষা ইত্যাদি কিছু চলছে, সেই জায়গাগুলো আপনার কিন্তু পারফরমেন্স ড্রপ করছে। এগুলো কিন্তু জেনারেল হতে পারে। তাছাড়া আপনি ধরুন এই ভোটের মরশুমে আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারেন বা আপনি কোনো ধরনের লেকচার দিচ্ছেন, এই তাছাড়াও গান বাজনা ইত্যাদি বা কথা বেচে যারা খান, সেখানে কিন্তু কথার যে প্রয়োগ, সেই প্রয়োগেও কিন্তু কিছু সমস্যা এই সময় দেখা দেবে। পরবর্তী বিষয় কি, বুধ হচ্ছে আমাদের কমিউনিকেশনের কারক গ্রহ। কমিউনিকেশন, কানেকশান, যোগাযোগ, ইনফরমেশান, ডেটা, এগুলো যেন কোথাও একটু ঠিক মতো ঠিক সময় মতো আসছে না। যে কোনো ক্ষেত্রে হতে পারে, আপনি কারোর বিষয়ে খোঁজ নিচ্ছেন সেটা হয়তো ডিলে হচ্ছে, বা আপনি কোনো সেলসে কাজ করেন, হয়তো আপনি ক্লায়েন্ট বা আপনি কোনো কাস্টমার এদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চাইছেন, সেই সোর্সগুলো ঠিক ম্যাচিওর করছেন, এটা কিন্তু জেনারেলি বুধ অস্তমিত হওয়ার জন্য হতে পারে। এগুলো কিন্তু জেনারেল ইস্যু, এটার জন্য রাশি লগ্ন আলাদা করে বলার দরকার নেই, আমি রাশি লগ্নে বলবো আলোচনা, কিন্তু এগুলো জেনারেল ইস্যু, এগুলো বিষয় অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর কি, যখন বুধ অস্তমিত হয়ে গেছে এটা মাথায় রাখবেন যে বুধের প্রভাব কমছে। ফলত এখানে কিন্তু জেনারেলি আপনি ধরুন কাউকে কোনো প্রস্তাব দিতে চাইছেন প্রেমের ক্ষেত্রে বা কোনো বিজনেস প্রপোজাল দিতে চাইছেন, সেটা হয়তো তার কাছে ঠিক অ্যাকসেপ্টেবল হচ্ছে না, এটাও জেনারেলি এই সময় হওয়ার সম্ভাবনা থাকে। ন্যাচারালি এই বিষয়গুলো আপনাকে কিন্তু একটু সচেতন করব। এবং এখানে অনেক সময় দেখবেন যে অনেকের মধ্যে ঝগড়া হচ্ছে, কিন্তু ঝগড়ার বিষয়টা এমন কিছু নয়, একটা সামান্য বিষয়কে কেন্দ্র করে দুই ব্যক্তির মধ্যে হয়তো সামান্য বচসা, সামান্য বিষয় থেকে বচসা তৈরি হচ্ছে, মানে যেটার একটা কংক্রিট বেস নেই, একটা সত্যিই কোনো সমস্যা আছে লাইফে কারোর, একটা বড় কিছু নিয়ে নিজেদের মধ্যে তর্ক বিতর্ক হচ্ছে, সেটা একরকম, কিন্তু এখানে একদম বেসলেস একটা ঝগড়া, বাচ্চাদের মতো চাইল্ডিশ অ্যাটিটিউড করছেন, এই যে বিষয়গুলোগুলো জেনারেলি এই সময় কিন্তু পরিলক্ষিত হবে। তো এই বিষয়গুলো আপনাকে কিন্তু আমি অ্যালার্ট করব, এই বিষয়গুলো সচেতন এবং সতর্ক এবং সজাগ থাকতে হবে। এই বিষয়গুলি কিন্তু মেন প্রবলেমের কিন্তু কারণ হতে পারে, এই বিষয়টা আপনাকে কিন্তু খেয়াল রাখতেই হবে। এর বাইরে জন্মছকে যদি এর এই যোগের মতো আপনার যোগের জন্মছকে অবস্থান থাকে কীরকম, এই যেমন বুধ শুক্র সূর্য যোগ, বুধ শুক্র বৃহস্পতি যোগ, বুধ বৃহস্পতি যোগ, এই ধরনের যোগের উপস্থিতি থাকলে এই সময় কিন্তু এই যোগগুলো যে দেখছেন এখানে কিন্তু বুধ বৃহস্পতি যোগ ছাড়া বুধ শুক্র যোগ বা বুধ সূর্য যোগ, এই দুটো যোগই কিন্তু পাওয়ারফুল যোগ। তো এই যোগের যদি উপস্থিতি থাকে বুধ শুক্র যোগ বা বুধ সূর্য যোগ, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে কিছু জায়গায় কিন্তু এখানে মেকআপ আপনি করতে পারবেন, কিছু সমস্যা এলেও সাময়িক সেটা আবার ওভারকাম করতে পারবেন। কিন্তু এই যোগগুলো যদি না থাকে আপনার, জেনারেলি শুধু বুধ অস্তমিত থাকে, দেখুন বুধ সূর্য যোগ থাকা মানেই <clears throat> যে বুধ অস্তমিত থাকবে তা নয়, বুধাদিত্য যোগ হয়, কিন্তু যদি বুধ সূর্য যোগ হয়তো আপনার বুধাদিত্য যোগটা সেই অনুযায়ী ফলদায়ী হয়নি, বুধ অস্তমিত হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কিছু নেগেটিভ ফল পাবেন এবং আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু অবশ্যই আপনি ফিল করবেন। লগ্নভিত্তিক আলোচনা শুরু করার আগে শুধু এটুকু বলে দিই, স্ক্রিনে যে থাকা নাম্বারটি এটা আমাদের যোগাযোগের নাম্বার, যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে আলোচনা সারতে পারেন। দীর্ঘ আলোচনা হবে, ফোনেও কিন্তু ডিটেলে আলোচনা হবে, সব প্রশ্নের উত্তর পাবেন ফোনে এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। এখন যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, আর এখানে আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলকে অবশ্যই ফলো করবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। এবার আমরা শুরু করছি লগ্নভিত্তিক প্রভাবগুলি। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে বুধ লগ্ন থেকে সরে লগ্নের দ্বিতীয় প্রবেশ করছে। তো বুধের সরে যাওয়ার জন্য মেষ রাশি বা মেষ লগ্নের মেনলি জাতক জাতিকাদের মানসিক চঞ্চলতা যাদের বেড়েছিল সেটা কিছুটা কমবে। কমিউনিকেশানের ক্ষেত্রে এখানে কিন্তু অবশ্যই এই সময়টা কিন্তু অর্থকড়ি পুনরুদ্ধার করার ক্ষেত্রে, পুরনো টাকা কড়ি প্রাপ্তির ক্ষেত্রে সময়টা ভালো। কথা একটু মেপে চুপে প্রয়োগ করবেন, তবুও বুধ দ্বিতীয় এখানে কিন্তু আপনার বাক প্রতিভাকে বাড়াবে। বুধ অস্তমিত থাকলেও এখানে কিন্তু আপনার বাক প্রতিভাকে বাড়াবে এবং এখানে দ্বিতীয়স্থ বুধ, এখানে কিন্তু আমি মনে করি যারা কথা বেছে খান, যারা টাইপিং ইত্যাদি প্রেস মিডিয়ায় যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। কিন্তু এটা মাথায় রাখবেন, যেহেতু এখানে বুধ সূর্য শুক্র বৃহস্পতির কম্বিনেশন, কখনো কখনো একটু কড়া কথাও কাউকে বলে দিতে পারেন, একটু মুখরাজ যেটা আমরা বলি, চটপট অ্যান্সার দেওয়া বা ধুমধাম মুখের ওপর কিছু বলে দেওয়া, এই ধরনের ব্যক্তিত্বদের ক্ষেত্রে একটু সামলে বুঝে চলতে হবে। জেনারেলি এই সময়টা আপনার কিন্তু প্রেমের প্রস্তাব কাউকে দিতে পারেন, সেখানে সমস্যা নেই। আমি জেনারেল প্রেডিকশানে বলেছি, কিন্তু আপনাদের ক্ষেত্রে এখানে কিন্তু কিছু জায়গায় প্রযোজ্য। জন্মছকে বুধ অস্তমিত থাকলে সেটা একটু সমস্যা করবে, আদারওয়াইজ কিন্তু সেখানে সমস্যা নেই। আর খাওয়া দাওয়ার খাদ্যাভ্যাসের বিষয়, বিশেষত অ্যালার্জি কিছু খাবার দাবারে থাকলে সেই বিষয়টা একটু সচেতন থাকবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আর ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোবেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। অন্যান্য দিকগুলো এই সময় ভালো যাবে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আজকে দৈনিক রাশিফলটা ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে বুধ কিন্তু লগ্নে প্রবেশ করছে। লগ্নে বুধ আপনাদের পঞ্চমপতি। পড়াশোনার ক্ষেত্রে নতুন কিছু সংযোজন, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট, ভালো কিছু হওয়া, এই ধরনের বিষয়গুলো এই সময় পাবেন। তবে বুধ কিন্তু একটু চঞ্চলতা বাড়াবে, এটা মাথায় রাখতে হবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে সময়টা ভালো। নতুন প্রেম এবং প্রেমের ক্ষেত্রে পুনরায় কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কমিউনিকেশন, এগুলো কিন্তু এই সময় তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে। আর এখানে এটুকু বলতে পারি, নতুন সন্তান যোগ ছাড়াও সন্তানের কেরিয়ার ইত্যাদি বিষয়ে সময়টা ভালো যাবে। বুধ লগ্নে অস্তমিত থাকার জন্য আমি মনে করি যাদের অস্তমিত বুধ আছে, স্কিন অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যাগুলো কিছুটা বাড়তে পারে, ত্বকের সমস্যা ইত্যাদি এগুলো কিন্তু বাড়তে পারে। একটু তর্কপ্রবণ মন থাকতে পারে যাদের জন্মছকে বুধ সূর্যের কানেকশন আছে, ছোটোখাটো বিষয় তর্ক বাক বিতণ্ডাকে যথাসাধ্য অ্যাভয়েড করে চলার এখানে কিন্তু চেষ্টা করবেন। আর এখানে আমি এটা বলবো যে অবশ্যই বুধ কিন্তু আপনার জনসংযোগ, যোগাযোগ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, এই ধরনের বিষয়গুলোতে পজিটিভ ফল দেবে এবং এগুলো কিন্তু বাড়াবে। এখানে কিন্তু আপনি গুড রেজাল্ট অবশ্যই কিন্তু পাবেন। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ পরে একটা দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে আপনাদের লগ্নপতি। লগ্নপতি দ্বাদশ এবং অষ্টমী। তো আমি প্রথমেই বলবো মিথুনের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু বিষয় বুদ্ধিভ্রম হতে পারে, পরিবারের সদস্যদের কোনো হেলথ ইস্যু চলে সেদিকটা খেয়াল রাখবেন। তবে জমি জায়গা বিক্রয়গুলো সেল করার ক্ষেত্রে সময়টা ভালো, বুধ যেহেতু চতুর্থপতি এবং দূরে কোনো সম্পদ সম্পত্তি ক্রয় বিক্রয় এগুলো ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো। এই সময় দূরযাত্রা বিদেশ যাত্রা হতে পারে, চাকরি ব্যবসা আপনার পার্সোনাল ঘোরাঘুরি যে কোনো কাজেই এই ধরনের বিষয়গুলো হতে পারে। আর এখানে আপনার একটু টেম্পারামেন্ট হাই থাকতে পারে, চট করে ডিসিশানে ভুল হতে পারে। পরিবারের সদস্য আপনার শুভাকাঙ্ক্ষী ব্যক্তি, এদের মত নিয়ে এই সময় ডিসিশান নেওয়ার চেষ্টা করবেন। ডিটেলটা জানতে অবশ্যই আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ পরে কাটে দেওয়া রইল। আজকে দৈনিক রাশিফলটা দেখে যাবেন, সমস্যার স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা বুকিং করে। আর একটা কথাই বলবো, বুধ যেহেতু একাদশ থেকে দ্বাদশে যাচ্ছে, এই সময় এটা খেয়াল রাখবেন, ফাটকার ক্ষেত্রে সময়টা একটু দুর্বল থাকবে, মায়ের স্বাস্থ্যের বিষয়ে খেয়াল রাখবেন। অন্যান্য বিষয় এই সময় কিন্তু যারা বিদেশি টাকা ইনকাম করেন তারা ভালো, ভ্রমণ পেশায় লাভ হতে পারে। জমি জায়গা যারা কেনা বেচা করে এই ধরনের প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। এবং সোশ্যাল মিডিয়ায়। কর্কট লগ্নের ক্ষেত্রে বুধ প্রবেশ করছে লগ্ন বা রাশির একাদশভাবে, এবং একাদশভাবে এই যে বুধের প্রবেশ, এটা কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু বিষয়ে ভালো ফলকে ইন্ডিকেট করছে। বুধ এখানে অস্তমিত থাকলেও বৈদেশিক ক্ষেত্রে যোগাযোগগুলো এই সময় বাড়বে। যে কোনো কমিউনিকেশন এবং কানেকশানে জন্মছকে বুধ অস্তমিত না থাকলে আপনি কিন্তু ভালো ফল পাবেন। শুধু তাই নয়, এখানে কিন্তু Long term investment, savings, funding এগুলো থেকে কোনো অর্থপ্রাপ্তি হবে। তবে নতুন কিছু ইনভেস্ট করার আগে একটু বাদ বিচার করে এগোবেন। জেনারেলি এই সময় ভাই বোন, আপনার নিকট কোনো প্রতিবেশী, স্থানীয় কারো জীবনে উন্নতি ইত্যাদি কিছু হতে পারে। সোশ্যাল মিডিয়া, অনলাইন মিডিয়া যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু গ্রোথ অবশ্যই কিন্তু অনেকটা বাড়তে পারে, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। আর এখানে এটুকু বলবো যে নতুন উদ্যোগ, নতুন প্ল্যানিং এগুলো কিন্তু বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা এই সময় খুবই প্রবল এবং এখানে আপনি কিন্তু গুড রেজাল্ট পেতে পারেন। আর একটা কথা মাথায় রাখতে হবে, বুধ যেহেতু এখানে অনেকগুলি গ্রহের সঙ্গে সংযুক্ত আছে, তো সেক্ষেত্রে এটা মাথায় রাখবেন আপনার বাচনভঙ্গি বা কথা প্রয়োগ এগুলো একটু কন্ট্রোলে রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে কিছু নতুন যোগাযোগ আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। সিংহলগ্ন সিংহ রাশির অর্থপতি বুধ, একাদশপতি বুধ এবং অবশ্যই কিন্তু এখানে আপনাদের সঞ্চয়ের অধিপতি বুধ, প্রাপ্তি, ইচ্ছা, আশাকাঙ্ক্ষা পূরণের অধিপতি বুধ। বুধ দেখুন দশমে যাচ্ছে অস্তমিত। তো অস্তমিত হওয়ার জন্য প্রথমেই বলবো সিংহের ক্ষেত্রে যেটা যোগাযোগ দ্রুত আসার কথা সেখানে একটু দেরি হতে পারে, কিন্তু একাদশ এবং দশমের কানেকশন হওয়ার জন্য কর্মকেন্দ্রিক বিষয়, আপনার কেরিয়ার রিলেটেড বিষয় বেশ কিছু যোগাযোগ প্রতিস্থাপন হবে এবং নতুন কিছু সম্ভাবনা তৈরি হবে। আর হয়তো দু চারটে দিন দেরি হতে পারে, কিন্তু এই আশাগুলো কিন্তু পূর্ণ হওয়ার একটা জায়গা হরস্কোপে থাকছে। এছাড়া এখানে কিন্তু অবশ্যই বলবো যে যে অবস্থান বুধের থাকছে দশমে, এখানে কিন্তু press, media, career, social media, online media এই জাতীয় ক্ষেত্রগুলোতে আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন। শুধু তাই নয়, এখানে কিন্তু যারা কথা বেছে খান তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাবে এবং অফিস কাচারিতে কোনো মাইনেপত্র বাড়া ইত্যাদি এগুলো সম্ভাবনা এই সময় কিন্তু বাড়বে। ফ্যামিলি রিইউনিয়ন ইত্যাদি এগুলো এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা হরস্কোপে আসছে। পরিবারের সদস্যদের সঙ্গে আবার যোগাযোগ ইত্যাদি এগুলো কিন্তু হলো। এবং বাড়ি, গৃহ, বাস্তু সংক্রান্ত বিষয়ে কিছু সদর্থক পদক্ষেপ, নতুন কিছু অগ্রগতি, এই ধরনের বিষয়গুলো কিন্তু বুধের প্রভাবে থাকতে পারে। তবে এটা মাথায় রাখবেন, কথা একটু মেপেঝুপেই আপনাকে বলতে হবে, সেটা কিন্তু খুব বিবেচনা করে বলবেন। দুই হচ্ছে কোনো সেভিংস ফান্ডিং করতে হলে সমস্ত শর্তাবলী যেগুলো থাকে, টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু দেখে নেবেন, এটা কিন্তু একটু মেনটেন করবেন। এই জাতীয় ক্ষেত্রগুলোতে আপনাকে কিন্তু অবশ্যই বাদ বিচার করেই এগোতে হবে। আর এখানে এটুকু বলতে পারি, বুধ যেহেতু এখানে অবস্থান করবে আপনাদের রাশির কর্মভাবে, তো কাজের ক্ষেত্রে অবশ্যই সেলস, মার্কেটিং, ফিল্ড ওয়ার্কস এগুলোতে যারা আছেন তারা বেশি অ্যাডভান্টেজ পাবেন। জন্মছকে বুধ অস্তমিত থাকলে অবশ্যই কর্মক্ষেত্রে কারোর সঙ্গে একটু বাকবিতণ্ডা জড়িয়ে পড়তে পারেন। ডিটেলটা জানতে আজকে দৈনিক রাশিফল দেখে নেবেন, সমস্যা স্ক্রিনে দেন আমার বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির অধিপতি বুধ এবং বুধ ভাগ্যস্থানে প্রবেশ করছে। অবশ্যই লগ্ন ভাগ্য কানেকশানটা অত্যন্ত ভালো, যেটা আপনার ক্ষেত্রে পরিস্থিতির সহায় হবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনার কিন্তু আধ্যাত্মিক উন্নতি, পড়াশোনায় উন্নতি এবং জীবনে অবশ্যই কিছু প্রোগ্রেস, যে কাজগুলো আটকে যাচ্ছিলো সেই কাজগুলো কিন্তু সফলতা আসবে। কিন্তু আপনার জন্মছকে যদি বুধ অস্তমিত থাকবে, শারীরিক দিক থেকে এই সময় কিন্তু কিছুটা লেজি এবং মানসিক দিক থেকেও কিছুটা কিন্তু আপনি দুর্বলতা ফেস করবেন। এবং বুধ অস্তমিত থাকলে অবশ্যই আপনার কাজগুলো হবে। একাদশ এবং লগ্নের কানেকশানের জন্য কিন্তু একটু দেরি বিলম্বের মধ্যে হবে। আমার মনে হয় জন্মছকে বুধ যাদের অস্তমিত নেই, কর্মকেন্দ্রিক বিষয়, তারা কিন্তু খুব ভালো ফল পাবেন। কাজের জায়গায় উন্নতি থেকে আরম্ভ করে কর্মক্ষেত্রে কিছু নতুন যোগাযোগ, প্রাপ্তিযোগ, এগুলোতে কিন্তু তারা গুড রেজাল্ট পাবেন। এবং সব সর্বোপরি এখানে কিন্তু ফ্যামিলি বিজনেস, পারিবারিক কাজকর্ম, পরিবার রিলেটেড বিষয়গুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং পজিটিভ থাকবে। তবে বুধ, সূর্য এবং শুক্রের কম্বিনেশন আপনাকে কিন্তু কিছু ক্ষেত্রে এই ধরনের কম্বিনেশন যদি জন্মছকে থাকে, বুধ সূর্য বিশেষত আপনাকে কিন্তু দূরের কাজকর্মে ইন্টারেস্টেড করবে এবং দূরের যোগাযোগে কিন্তু আপনাকে কিন্তু নিয়ে যেতে পারে। আর এটা এটুকু বলতে পারি যে দেখুন, এখানে বুধ ভাগ্যস্থানে প্রবেশ করছে। ভাগ্য বলতে আমরা পরিস্থিতিকে বুঝি। এই সময় কিন্তু ইম্পর্টেন্ট কাজ ইত্যাদি পরিস্থিতি জাতীয় বিষয়ে আপনি কিন্তু ভালো ফল পাবেন, কিন্তু অস্তমিত থাকলে একটু দেরি হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে বুধের যে প্রবেশ সেটা রাশি বা লগ্নের অষ্টমভাবে। বুধ আপনাদের ভাগ্যপতি। দেখুন, হওয়া কাজকর্মে একটু দেরি হতে পারে এই সময়। যে কাজকর্মগুলো একদম মনে হচ্ছে হয়ে এসছে বা কিছু ফাইনাল স্টেজে আছে, সেগুলো সাময়িক একটু দেরি হতে পারে। ঘুম সংক্রান্ত বিষয়ে একটু ডিস্টারবেন্স এই সময় ফিল করবেন। এই লং টার্ম ইনভেস্টমেন্টের বিষয়ে খুব ভাবনা চিন্তা করে এগোবেন। তবে পুরনো প্রাপ্তি, আটকে থাকা অর্থপ্রাপ্তি, হঠাৎ কিছু অর্থ পেয়ে যাওয়া, এই ধরনের যোগাযোগগুলো এই সময় কিন্তু লাগু হবে এবং এগুলোতে আপনি কিন্তু ভালো ফল পাবেন। এবং এখানে বুধ অষ্টমে থাকার জন্য কিছু ক্ষেত্রে আপনাদের বুদ্ধিনাশ দেবে এবং এই বুদ্ধিনাশ হওয়ার জন্য আপনি কিছু ডিসিশানে ভুল করবেন। ডিসিশানে ভুল হওয়ার জন্য আমি বলবো আপনি কিন্তু অবশ্যই শুভাকাঙ্ক্ষী ব্যক্তি বা যে যে বিষয়ে এক্সপার্ট তার সঙ্গে আলোচনা করে যে কোনো ডিসিশান নেবেন, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে তুলনামূলক ভালো হবে। আর এখানে বিশেষত বৈদেশিক ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বা বৈদেশিক ব্যবসার ক্ষেত্রে কিছু প্রাপ্তি যোগ থাকলেও নতুন করে কিছু বিনিয়োগ বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই বাদ বিচার করে এগোতে হবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া আছে। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু অবশ্যই কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে বুধ কিন্তু সমসপ্তমে। সমসপ্তমে বুধ কিন্তু এখানে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ভালো ফল দেবে, যেমন ব্যবসায়িক যোগাযোগগুলো বাড়াবে, ব্যবসায়িক উন্নতি এখানে কিন্তু দেবে, সেকেন্ড ম্যারেজের কিছু কানেকশান তৈরি করতে পারে, ব্যবসায়িক কোনো মামলা, দাম্পত্য মামলা, এগুলোর একটা নিষ্পত্তির দিকে নিয়ে যেতে পারে। এখানে সামাজিক যোগাযোগ বুধ কিন্তু বাড়াবে, সোশ্যাল লাইফ আপনার ভালো হবে। ওখানে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ, যেমন সেকেন্ড ম্যারেজ এবং ফার্স্ট ম্যারেজের সংযোগ, এগুলো কিন্তু আসার সম্ভাবনা খুব প্রবল থাকছে। এখানে বুধ কিন্তু অবশ্যই আপনি যদি কোনো মিডিয়া রিলেটেড কাজে যুক্ত থাকেন, সোশ্যাল মিডিয়া হতে পারে, সেগুলোতে গুড রেজাল্ট এখানে কিন্তু দেবে। জেনারেলি এছাড়া বুধ একটু আপনাকে তর্কপ্রবণ করবে। দাম্পত্য ক্ষেত্রে বুধ আপনার যদি একটু ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু ওই ঝগড়া, তর্ক বিতর্ক এগুলো সামান্য সামান্য কিছু ক্ষেত্রে হতে পারে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ উপরে কাছে দেওয়া আছে। আর আমি এটুকু বলবো, বুধ যেহেতু একাদশপতি হিসেবে বুধ অস্তমিত হচ্ছে, সেখানে জন্মছকে অস্তমিত না থাকলে এই সময় কিছু প্রাপ্তি যোগ হবে, আর বুধ জন্মছকে অস্তমিত থাকলে একটু কাজে দেরি হবে। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন। এই সময় কোনো মামলা মোকদ্দমার হিয়ারিং শুনানি থাকলে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে বুধের অবস্থান অবশ্যই আপনাদের রাশির ষষ্ঠভাবে। বুধ হচ্ছে আপনাদের কেরিয়ারের অধিপতি, চাকরি এবং ব্যবসা দুয়ের অধিপতি, প্লাস বিবাহ দাম্পত্য এগুলো আছে। তো বুধ ষষ্ঠে যাওয়ার জন্য প্রথমেই বলবো এই সময় কিন্তু ইন্টারভিউতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বাড়বে। যদি বুধ আপনার জন্মছকে অস্তমিত থাকে তাহলে কিন্তু সেখানে একটু বাধাবিঘ্ন থাকবে, না থাকলে আপনি কিন্তু এই সময় ইন্টারভিউতে সফলতা পাবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে কম্পিটিশান বেশি থাকবে, তবে এখানে পার্টনারশিপ জায়গাটা একটু মানিয়ে চলার আমি পরামর্শ দেবো। বুধ ষষ্ঠে যাওয়ার জন্য এখানে কিন্তু গুপ্ত শত্রুর হদিশ, শত্রুনাশ এগুলো কিন্তু বুধ ঘটাবে এবং ফ্রেশার্স যারা আছেন নতুন কাজের খোঁজ করছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসায়িক মামলা, দাম্পত্য মামলা এগুলো চললে এগুলোর একটা ফাইনাল ভার্ডিক্ট বা নিষ্পত্তি মামলা বলতে যেটা বুঝি সেটা হওয়ার একটা প্রবণতা বা সম্ভাবনা এগুলো থাকবে। এবং বুধ অবশ্যই এখানে ষষ্ঠ স্থানে যাওয়ার জন্য দাম্পত্য সুখে কিছুটা প্রবলেম ক্রিয়েট করবে। দাম্পত্য কিছু ক্ষেত্রে সমস্যা বা পার্টনারের সঙ্গে টুকিটাকি মতের অমিল হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো করতে পারে। এই বিষয়ে অবশ্যই যদি সমস্যা থাকে আপনারা অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিতে পারেন। জেনারেলি বিদ্যাযোগের ক্ষেত্রে বুধ এই সময় কিন্তু ভালো ফল আপনাকে প্রদান করবে। আর জব চেঞ্জ, ট্রান্সফার এগুলোর সম্ভাবনা এই সময় লাগু হচ্ছে। জন্মছকে বুধ অস্তমিত থাকলে এই সময় ব্যবসার ক্ষেত্রে একটা গতানুগতিক সিচুয়েশনের মধ্যে থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে বুধ কিন্তু অবস্থান করতে চলেছে আপনাদের রাশির পঞ্চমে। বুধ হচ্ছে ভাগ্যপতি। ভাগ্য পঞ্চম কানেকশন হওয়ার জন্য অবশ্যই পরিস্থিতি অনেকটা আপনার সহায় হবে। পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছু জায়গায় আপনি কিন্তু ভালো ফল পাবেন। উচ্চ অবশ্যই হায়ার স্টাডি, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু এই সময় খুবই ভালো রেজাল্ট আপনি কিন্তু পাবেন। এবং এখানে নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তান যাদের আছে কেরিয়ার রিলেটেড বিষয় সন্তানের ভালো ফল পাবেন। আপনার ভেতরে ক্রিয়েটিভিটি, কোনো প্রতিভা এগুলোর বিকাশ অবশ্যই ঘটবে। সন্তানের কেরিয়ার ডেভেলপমেন্ট, সন্তানের ফিউচার এগুলো বিষয়ে ভালো ফল এই সময় কিন্তু পাবেন। কিন্তু নতুন প্রেমে যোগাযোগও আসবে, কিন্তু সমস্যা হচ্ছে চলতি প্রেমের মধ্যে তর্ক বিতর্ক বাড়তে পারে, এটা একটু সচেতনভাবে থাকবেন। আর বুধ অস্তমিত থাকলে এই সময় কিন্তু কম্পিটিটিভ এক্সাম, প্রতিযোগিতা এগুলোতে কিন্তু একটু দেরি হচ্ছে বা কোনো ক্ষেত্রে আপনি খুব ভালো ফল পাচ্ছেন না বা আপনার কোনো কাজের দেরি বিলম্ব হচ্ছে, এগুলো কিন্তু বেশ কিছু ক্ষেত্রে থাকার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশন এবং অপরের কার্ডে দেওয়া আছে। আর এখানে আরেকটা কথা বলবো, বুধ যেহেতু ষষ্ঠপতি, জন্মছকে বুধ অস্তমিত থাকলে রোগভোগ ঠিক হতে একটু সময় লাগবে এই সময়, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। আর সমস্যার স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো বুধ হচ্ছে আপনাদের রাশির কিন্তু অষ্টমপতি, পরিবর্তনের অধিপতি এবং প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, সন্তানের অধিপতি, সামগ্রিক বিকাশের অধিপতি বুধ এবারে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের রাশি চতুর্থে প্রবেশ করছে। মনে চঞ্চলতা দেবে, পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো ফল বুধ এখানে প্রদান করবে। গৃহ পরিবর্তন, বাস্তু পরিবর্তন, এই ধরনের পরিবর্তনের যোগ হরস্কোপে আছে এবং আপনার মন মানসিকতার পরিবর্তন, আপনার যে চিন্তাধারা তার মধ্যে কিছু পরিবর্তন বুধ কিন্তু আনতে পারে। বুধ জন্মছকে অস্তমিত থাকলে আপনার নতুন প্রেমে সাকসেসফুল হতে একটু সময় লাগবে। এখানে কিন্তু কেউ হয়তো আপনার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চাইছে না বা কিছু জায়গায় একটু দেরি বিলম্ব সেটা হতে পারে। নতুন সন্তান যোগে সাময়িক দেরি বিলম্ব হতে পারে, কিন্তু বুধ অস্তমিত না থাকলে এই সময়টা কিন্তু সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভালো যাবে, রোম্যান্টিক মুহূর্ত থাকবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। এবং আমি জেনারেলি বলবো বুধ যেহেতু এখানে শুক্রের সঙ্গে যুক্ত হয়ে আছে, এখানে কম্পিউটার, সফটওয়্যার, IT, ইন্টিরিয়ারের কাজকর্ম এগুলোতে ভালো ফল পাবেন। এবং যারা পার্সোনালিও কোনো গৃহসজ্জা সামগ্রী বা বাস্তু সংক্রান্ত কোনো কাজ করতে চাইছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এটা খেয়াল রাখবেন। সিভিল মামলা চললে খেয়াল রাখবেন, মায়ের স্বাস্থ্যের বিষয়ে একটু সতর্ক থাকবেন। সন্তানের কেরিয়ার ইত্যাদি বিষয়ে এই সময় কিন্তু উন্নতির জায়গা থাকবে। ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে কিছু উন্নতির জায়গা এই সময় কিন্তু পাবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ পরে কাটে দেওয়া রইল। আর অবশ্যই আর সমস্যায় স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। একটু চঞ্চলতার বিষয়টা একটু ধীর স্থির চিত্তে কাজ করার চেষ্টা করুন, আদারওয়াইজ ঠিক আছে। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে বুধ অবস্থান করতে চলেছে তৃতীয়ভাবে এবং তৃতীয়ভাবে এখানে কিন্তু অলরেডি অন্যান্য গ্রহরা অবস্থান করছে। বুধ আপনাদের চতুর্থপতি এবং বুধ সপ্তমপতি। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আসতে পারে এই সময়, কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। বুধ অস্তমিত জন্মছকে থাকলে এই সময় ব্যবসার ক্ষেত্রটা একটা গতানুগতিক সিচুয়েশনে চলবে। বাড়ি যারা খুঁজছেন, ভাড়া বাড়ি যারা খুঁজছেন, বাড়ি যারা শিফটিং করতে চাইছেন, নতুন বাড়ি কেনা বেচা করছেন, এগুলোর ক্ষেত্রে বা পুরোনো বাড়িও করতে পারেন, এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা বা পরিবারের নিকট কারোর স্বাস্থ্য নিয়ে সমস্যা, এগুলো কিন্তু একটু একটু বাড়তে পারে। মনে কিন্তু ছটপটে ভাব, চঞ্চলতা, এগুলো কিন্তু জেনারেলি একটু হতাশা, এই জাতীয় বিষয়গুলো বেশি থাকবে। অবশ্যই যেটা যখন চাইছেন সেটা হওয়ার ক্ষেত্রে একটু দেরি হতে পারে, মানে মানসিক ইচ্ছা পূরণে, সেটা ছাড়া এমনি সমস্যা নেই, কিন্তু এই জায়গাটা থাকবে। Generally sales, marketing, field works, অনলাইনের কাজ, আউটডোর কমিউনিকেটিভ কাজে ভালো ফল এই সময় কিন্তু পাবেন। তৃতীয়স্থ বুধ আপনাকে কিন্তু সামান্য কোনো ঘটনা, সামান্য কোনো কোনো বিষয় কিন্তু একটু মানসিক প্রভাবটা বেশি দেবে, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু বুধ আপনার ক্ষেত্রে সেরকমভাবে কোনো নেগেটিভ ফল এছাড়া প্রদান করছে না। তবে বুধ একটু আপনাকে তর্ক প্রবণতার দিকে নিয়ে যেতে পারে, এটা খেয়াল রাখবেন। তবে কথা বেশি যারা গান গান বাজনা করছেন যারা, খুবই ভালো ফল এক্ষেত্রে পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।